আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে হচ্ছে আমরা অ্যাডমিশন ক্যাটাগরি একটা ম্যাথ সলভ করব এবং এখানের থেকে যেই কোয়েশ্চেনটা দেওয়া হইছে সেই একই কোয়েশ্চেনটা রেখে জাস্ট ডাটা চেঞ্জ করে CKRUET-এ হচ্ছে 23-24 সেশনে একটা প্রবলেম আসছিল। সো আমরা আজকে হচ্ছে সেই প্রবলেমটা হচ্ছে একটু সলভ করার ট্রাই করি। সো সর্বপ্রথম হচ্ছে এখানে কোয়েশ্চেনে বলে দেওয়া আছে পদ্মা সেতুর একটি আয়তকার, শব্দটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, একটি আয়তকার স্প্যান চারটা খুঁটির উপর বসানো আছে। তাহলে একটা স্প্যান আছে যেটা চারটা খুঁটির উপর বসানো আছে, যার দুইটা খুঁটির স্থানাঙ্ক বলে দেওয়া আছে 1 0 আর কত 3 2। তাহলে চারটা খুঁটির মধ্যে দুইটা খুঁটির স্থানাঙ্ক বলে দিছে। বলছে সেই আয়তকার স্প্যানটির একটা খুঁটি ওয়াই অক্ষের উপর অবস্থান করে। আমাদেরকে সেই খুঁটিটার স্থানাঙ্ক বের করতে হবে এবং স্প্যানটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আগে ব্যাপারটা বোঝার ট্রাই করি। একটা আয়তকার স্প্যান আছে, তার চারটা খুঁটি আছে, চারটা খুঁটির মধ্যে দুইটা খুঁটির স্থানাঙ্ক বলে দেওয়া আছে, আরেকটা খুঁটি ওয়াই অক্ষের উপর আছে সেটাও বলে দিছে। 4 নাম্বার যে খুঁটি সেটার পজিশনটা আমাকে বলে দেয় নাই, এটা আপনা আপনি বের হবে। আমাদেরকে বের করতে বলছে ওয়াই অক্ষের উপর যে খুঁটিটা আছে তার স্থানাঙ্ক এবং সেই স্প্যানটার ক্ষেত্রফল। প্রথমে যতটুকু বলে দেওয়া আছে সেটার উপর বেস করে আমরা একটু হচ্ছে চিত্রটা আঁকার হচ্ছে ট্রাই করি। তাহলে যেহেতু অক্ষের কথাটা উল্লেখ করছে, তাহলে হচ্ছে আমরা প্রথমে এক্স অক্ষ নিই, এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে ওয়াই অক্ষটা নিয়ে নিই, ঠিক আছে? এটা কি বাঁক হইছে নাকি? ওকে, নিলাম এতটুকু, ঠিক আছে। ওকে, আমরা এক্স অক্ষ নিলাম, তারপর কি নিলাম? ওয়াই অক্ষ নিলাম। আমি এগুলো একটু করে এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ লিখে দিই যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। তাহলে নিলাম এক্স অক্ষ, নিলাম ওয়াই অক্ষ। ওকে, এটা হচ্ছে মূল বিন্দুর জায়গাটা। এখন আমার কথা হলো, যেই দুইটা খুঁটির স্থানাঙ্ক ওরা বলে দিছে সেখান থেকে একটা খুঁটির স্থানাঙ্ক হচ্ছে 1, 0। তোমার কি মনে হয় না এই 1, 0টা এক্স অক্ষের উপর অবস্থান করে? আর 3, 2 এই বিন্দুটার অবস্থান কোথায় হবে? এটা প্রথম চতুর্ভাগে হবে। আর তৃতীয় খুঁটিটা কোথায়? ওয়াই অক্ষের উপর। তাহলে আমি যখন স্প্যানটা মানে এখানে আঁকবো তখন আমাকে এটা এমনভাবে আঁকতে হবে যাতে করে কি হয় যে একটা খুঁটি এক্স অক্ষের উপর, একটা খুঁটি ওয়াই অক্ষের উপর, আরেকটা খুঁটি যাতে প্রথম চতুর্ভাগে থাকে। তাহলে দেখেন, আমি শুধু হচ্ছে এটা জাস্ট এমনিতেই হচ্ছে নিয়ে আসলে তো হচ্ছে না, আমাকে এটা এমনভাবে বসাইতে হবে এখানে যাতে করে এই তিনটা শর্ত মিলে। সেই তিনটা শর্ত মিলার জন্য আমরা কি করলাম, জিনিসটাকে একটু এরকম বাঁকা করলাম, ওকে, এবং বাঁকা করার পর আমরা এইভাবে লাগাই দিলাম, ঠিক আছে এতটুকু। তাইলে একটা মিনিট দাঁড়ান, আমি বরাবর একটু বসাই দিই এটাকে।
ওকে, ঠিক আছে, বুঝলাম। তাহলে খুঁটিটা হচ্ছে, সরি, স্প্যানটা হচ্ছে অনেকটা এই ধরনের হবে। এইবার আমি হচ্ছে বিন্দুগুলো একটু লিখবো। প্রথম বিন্দুটা কত ছিল? 1, 0। তাহলে আমরা দেখেই বুঝতেছি যে এই বিন্দুটাই হবে কত? 1, 0, যেটা হচ্ছে এ বিন্দু। তাহলে আমরা লিখি এ বিন্দুটা হচ্ছে 1, 0। এরপর বি আর একটা বিন্দু বলে দিছে, বি আর একটা খুঁটি বলে দিছে, যেটার স্থানাঙ্ক কত? 3, 2। তাহলে আমি ধরে নিলাম এটাই হচ্ছে 3, 2। এরপর একটা বিন্দু ওয়াই অক্ষের, একটা খুঁটি ওয়াই অক্ষের উপর অবস্থান করে বলছে না? এখন দেখেন তো ওয়াই অক্ষের উপর সেই খুঁটির স্থানাঙ্কের এক্স এর মানটা কি জিরো হবে না? তাহলে এক্স এর মানটা কত? জিরো। বাট ওই পজিশনটাতে ওয়াই এর মানটা কত সেটা আমাদের জানা নাই। তাহলে ধরে নেন এটা হচ্ছে ডি বিন্দু, এটা কি বিন্দু? ডি বিন্দু। আর এটা হবে আপনার সি বিন্দু। সি বিন্দু সম্পর্কে আমাদের কোনো ইনফরমেশন জানা নাই। আমাদের কাজ হচ্ছে এই ডি বিন্দুতে ওয়াই এর মান কত সেটা বের করা। আমরা প্রথমে ওয়াই এর মানটা কিভাবে বের করব সেটা নিয়ে হচ্ছে একটু কথাবার্তা বলবো। দেখেন, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের চারটা বাহু আছে, সেই চারটা বাহুর প্রতিটা বাহু পরস্পর কি লম্ব না? যদি এরা পরস্পর লম্ব হয়, যদি এরা পরস্পর লম্ব হয়, তাহলে আমি কি বলতে পারবো যে এ ডিটা এ বি এর উপর লম্ব? এ ডিটা কিসের উপর লম্ব? এ বি এর উপর লম্ব। তাইলে আমি কি করব? প্রথমে এ বি এর সমীকরণ বের করব। কিভাবে বের করব? দুই বিন্দুগামী সরলরেখা সমীকরণ দিয়ে। এরপর এডি রেখাটা কিভাবে বের করব? ওই যে লম্ব সমীকরণ থেকেই হচ্ছে কি আমরা এডি রেখা সমীকরণটা বের করতে পারবো। সেখানে কে এর মান অজানা থাকবে। কেটা কিভাবে বের করব? ডি বিন্দু তো জানি না, কিন্তু এ বিন্দু জানি। তাহলে সেখানে এ বিন্দু বসা দিলে কে এর মান চলে আসবে। এবার ওই সমীকরণ থেকে হচ্ছে আমি ডি বিন্দু বের করব কিভাবে? ওই সমীকরণে এক্স এর মান যদি জিরো বসায় দেন তাহলে ওয়াই এর মানটা চলে আসবে না? তাহলে আমার ডি বিন্দুটা পাওয়া হয়ে যাবে। তাহলে আমি প্রথম কোয়েশ্চেনটার আনসার পাই যাব যে ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে উক্ত খুঁটির স্থানাঙ্কটা কত। এবার আসি হচ্ছে স্প্যানটার ক্ষেত্রফল কিভাবে বের করব। এই যে স্প্যানটা, এটা কি একটা আয়তাকার না? যদি এটা আয়তাকার হয় তাহলে সেক্ষেত্রে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের মান লাগবে, প্রস্থের মান লাগবে। তাহলে আমি প্রথমে এ বিন্দু বি বিন্দু দিয়ে আছে, এ বি রেখার দৈর্ঘ্যটা কি বের করতে পারবো না? পারবো। ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করে নিয়েছি না? তাহলে ডি থেকে এ তার দৈর্ঘ্য কি বের করতে পারবো না? পারবো। তাহলে দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিয়ে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলটাও বের করে ফেলবো। তাহলে আমরা পুরোপুরি প্ল্যানটা করছি, এবার জাস্ট এক্সিকিউট করার পালা। তাহলে শুরুতে, ম্যাথের শুরুতে আমরা যে বিষয়টা লিখবো সেটা হচ্ছে একটা খুঁটি ওয়াই অক্ষের উপর অবস্থান করে, তাই না? তাহলে ওয়াই অক্ষের উপর অবস্থান করলে ওয়াই অক্ষের উপর কিসের মানটা শূন্য হয়? এক্স এর মানটা শূন্য হয়। তাহলে এক্স এর মান শূন্য, সেটা আমরা লিখে দিছি। এবার আমরা প্রথমে এ বি রেখার সমীকরণটা বের করব, ঠিক আছে? এ বি এর সমীকরণ। তাহলে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ দিয়ে আমরা এটা বের করে ফেলার ট্রাই করি। এক্স মাইনাস কত? ওয়ান, এরপর কত? ওয়ান মাইনাস আপনার থ্রি, এরপর কত? Y minus Y one, Y one minus কত? Y two. এখন দেখেন এখান থেকে কত আসবে? ওয়ান মাইনাস থ্রি মানে মাইনাস টু, আর এখানে মাইনাস টু, তাহলে এটা আর এটা কাটা, তাহলে উপরে যা আছে একটু সাথে লিখলে X minus Y minus one is equal to কত? জিরো। তাহলে আমি এই যে সমীকরণটা পেলাম এটা মূলত কিসের সমীকরণ? এটা হচ্ছে আমার এ বি এর সমীকরণ। এটা কিসের সমীকরণ? এ বি এর সমীকরণ। এটাকে হচ্ছে আমি আমার কাছে রাখি, এটা হচ্ছে আমার এ বি এর সমীকরণ। এখন আমরা জানি কি এ ডিটা লম্ব, কার উপর লম্ব? এ বি এর উপর লম্ব, ঠিক আছে। সুতরাং এ ডি এর সমীকরণ কি হবে দেখি বলেন তো? অবশ্যই আমরা জানি কি এক্স ওয়াই এর সহগগুলো এক্সচেঞ্জ হবে, মাঝখানে চিহ্ন পাল্টাবে, তার মানে সবগুলো মিলাই X plus Y plus K is equal to কত যাবে? জিরো। যেখানে কিসের মানটা অজানা? কে এর মানটা অজানা। এখন কে এর মানটা কিভাবে বের করবো? এই যে এ বিন্দুটা এ ডি রেখার উপর অবস্থান করে না, এ বিন্দুর মান বসে দেন, দেখেন এক্স এর মান আপনি ওয়ান বসে দেন আর ওয়াই এর মান জিরো বসে দেন, তাহলে কে এর মান কত যাবে? মাইনাস ওয়ান। কে এর মান কত? Minus one. তার মানে আপনার সমীকরণটা হয়ে যাবে X plus Y minus one is equal to কত? জিরো। তাহলে এই যে আমি সমীকরণটা পাইলাম, এই সমীকরণটা মূলত কিসের সমীকরণ? এটা হচ্ছে এডি এর সমীকরণ। কিসের সমীকরণ এটা? এডি এর সমীকরণ। তাহলে আমি পাশে এখানে লিখে দিচ্ছি যে এটা হচ্ছে এডি এর সমীকরণ। এখন সেই এডি এর সমীকরণের উপরেই তো ডি বিন্দুটা অবস্থান করে। কোন বিন্দুটা অবস্থান করে? ডি বিন্দুটা অবস্থান করে। তো ডি বিন্দুতে এক্স এর মান কত? জিরো। ওয়াই এর মান কি জানি? জানি না। তাহলে এই বিন্দুটাই এখন এডি এর উপর বসাই দেন। তাহলে এক্স এর মান আপনি যখন জিরো বসাই দিবেন, তাহলে জিরো প্লাস ওয়াই এর জায়গায় ওয়াই বসবে, মাইনাস ওয়ান is equal to কত? জিরো। সেখান থেকে দেখেন তো ওয়াই এর মানটা কত চলে আসে? ওয়াই এর মানটা চলে আসে হচ্ছে ওয়ান। তার মানে সুতরাং ডি এর মানটা কত হয়ে গেল দেখি বলেন তো আপনার? ডি এর মানটা হয়ে গেল হচ্ছে 0, 1। তাহলে আমাদের প্রথম যে আনসারটা সেটা আমাদের বের করা শেষ, যে ওয়াই অক্ষের উপর যে খুঁটিটা ছিল তার স্থানাঙ্কটা আমরা বের করে ফেলছি, রাইট? এইবার আমরা কি বের করব? ক্ষেত্রফলটা বের করব। এবার আমরা কি বের করব? ক্ষেত্রফলটা বের করব। তাহলে দেখেন ক্ষেত্রফলটা আমি এখানে করে হচ্ছে বের করতেছি। ওকে, এই জায়গাটাতে হচ্ছে আমি বের করব। দেখেন ক্ষেত্রফল যে আমি এখানে বের করব, এই ক্ষেত্রফল বের করার জন্য কি আমার এ বি এর দৈর্ঘ্যটা লাগবে না? এ বি এর দৈর্ঘ্যটা লাগবে। তাহলে আমি প্রথমে এ বি এর দৈর্ঘ্যটা বের করি। আসেন রুট ওভার, তাহলে থ্রি থেকে ওয়ান চলে গেলে কত? টু হোল স্কোয়ার, তাহলে একেবারে লিখে ফেলে হচ্ছে ফোর, সময় নষ্ট না করি। তাহলে এখানে লিখে ফেলে হচ্ছে কত? Four plus two minus zero, তাহলে কত? টু, টু কে স্কোয়ার করে দিলে কত হবে? ফোর। তাহলে ফোর প্লাস ফোর তাহলে কত? এইট। আর রুট ওভার এইট মানে কত অ্যাকচুয়ালি? টু রুট টু, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এ বি এর দৈর্ঘ্য। একইভাবে আমাকে যদি বলা হয় এ ডি এর দৈর্ঘ্যটা বের করতে, তাহলে এ ডি এর দৈর্ঘ্য বের করব। এখানে কিন্তু মাথায় রাখতে হবে এখন কিন্তু এটা আর ওয়াই নাই, ওয়াই এর মান কিন্তু আমরা বের করে ফেলছি, ওয়াই এর মান আমরা বের করে ফেলছি। তাহলে আমি এখানে একটু করে এটা লিখে দিই ওয়াই এর মান কি বের করছিলাম সেটা। তাহলে ডি এর মান পাইছিলাম কত? 0, 1। তাহলে আমরা এবার ক্যালকুলেশন করে বসাই দিই। তাহলে দেখি বলুন তো এখানে এডি এর দৈর্ঘ্যটা তাহলে কত হবে? দেখেন ওয়ান মাইনাস জিরো মানে কত? ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে কত? ওয়ান। ওকে, এরপর হচ্ছে আপনার এই ওয়ান মাইনাস আবার জিরো, তাহলে আবার কত? ওয়ান। তার মানে এটা হয় কত? Root two. এটা কত হয়? Root two. তাইলে এটা পাইলাম এ বি এবং কি এ ডি এর দৈর্ঘ্য। এখন আমরা এই দুইটাকে গুণ করব, তাহলে তো আমি ক্ষেত্রফলটা পেয়ে যাব, তাই না? তাহলে ক্ষেত্রফল সমান এ বি ইন্টু কত হবে ভাইয়া? A D. তাহলে টু রুট টু ইন্টু কত ভাইয়া? Root two. তাহলে দেখেন তো রুট টু এর সাথে রুট টু গুণ করলে হয় টু, টু এর সাথে টু গুণ করলে কত হয়? ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা আনসার। তার মানে আমাদের ক্ষেত্রফল যেটা সেটা হবে হচ্ছে ফোর। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আর বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন যে বুঝতে পারছেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রবলেম নিয়ে যদি সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানালে আমি সলভ করে দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম।